স্পিডে রাইড করলে যা হয়, রাইড করলে যা হয়। এখন ওই যে চিপাই গিয়ে করছে, এ দেন একদম বাইক নিয়ে এই যে মোড়ের ভিতরে একদম স্পিড। আর এপাশে হচ্ছে যে মোড়টা উঠা দিই কেমনি গেলাম নে, এই যে চিপার মধ্যে রাইড করতে গেলে মানে এরকম টার্নিং নেওয়ার সময় মোড়ের মধ্যে কিন্তু এরকম অবশ্যই দেখে রাইড করতে হবে। আর ওর যেহেতু বাইক এটা তো মনে করেন যে একবারে অবস্থা খারাপ, একদম সরকারি মানি এটা নাকি। আর এরকম রাস্তাতে তো দেখেন যদি পয়রা যায় এরকম মোড়ে, তাহলে তো একবার সোজা ওই যে পানির মধ্যে, ওই যে পানি আছে ওই পাশে, একদম পানির মধ্যে যাবে। সাইড করে দিই, সামনে নাও। এই যে মোড়ের মধ্যে এরকম রাইড করতে গেলে যাওয়া হয় আর কি। আর ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যদিও এখানে বিট ছিল, এই যে এখানে বিট আছে ওই পাশ থেকে যখন আসবো, আর এরকম রাস্তাতে ভাই পড়ে গেলে তো একদম অবস্থা খারাপ, একদম সোজা নিচের মধ্যে। আর এই হচ্ছে আইলেট, আইলেটের মধ্যে তো আটকে ছিল। আর ওর চাকা তো এমনি তো রিপ নাই, রিপ না থাকলে যেটা সমস্যা হয় আর কি, ফেস করা লাগতে পারে। তো দেখে রাইড করবেন যারা নতুন চালক আছেন। আর ভিডিওটা সম্পূর্ণ বা এন্টারটেনমেন্ট, নাড়াচাড়া করে লাভ নাই, যা হওয়ার হইছেই, যা হওয়ার।